প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি লোকেশনে পজিশনে সেমি পাকা বাড়ির সন্ধান নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। খুবই শর্ট টাইমে আমি প্রতিটি ভিডিও তৈরি করি আর প্রতিটি ভিডিওতে আমি সকল তথ্য দিয়ে থাকি। আপনারা পুরো ভিডিওটি না দেখে অনেকেই ফোন করেন, যোগাযোগ করেন। আশা করি পুরো ভিডিও দেখলে আপনাদের আর কোনো কিছু জানার বাকি থাকবে না। আমি প্রতিটা ভিডিওতে সকল তথ্য দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে রাস্তা, আশেপাশে দোকান পোশাক, এরকম সুন্দর লোকেশনে আমি যেই সেমি পাকা বাড়ির সন্ধানটি আপনাদের দিতে যাচ্ছি সেটি আমার সামনে দেখতে পাচ্ছেন। সামনে দোকান আছে, দুই দিকে বিশাল প্রশস্ত দুই দিকে রাস্তা আছে। এরকম দুই দিকে রাস্তাওয়ালা অনেকে জায়গা খোঁজেন, আর সেমি পাকা বাড়ি সহ হলে তো কোনো কথাই নেই। তো এই দুই দিকে রাস্তা, কর্নারের যে প্লটটি দেখাচ্ছি, এখানে বৈধ গ্যাস, বিদ্যুৎ এবং পানির সাবমার্সিবল মোটর বসানো আছে। এখানে দোকান আছে, দুই তিনটি দোকান আছে, পিছনে বাড়ি আছে। সব মিলে এরকম বড় রাস্তা, দুই দিকে রাস্তা, সরকারি রাস্তা, 20 ফিট 22 ফিটের সরকারি রাস্তা, দুই দিকে কর্নার প্লট। তো আপনারা আশেপাশের পরিবেশ দেখলেই বুঝতে পারতেছেন যে এখানে দোকান পোশাক সবকিছু আছে। ইচ্ছা করলে আপনি ভবিষ্যতে বড় কোনো বাড়ি করতে পারবেন নিচে দোকান দিয়ে। জায়গার পরিমাণ খুবই ছোট, এরকম ছোট জায়গাতে যে পর্যন্ত যা কিছু করা যায়। তো এরকম সুন্দর এই জায়গাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জায়গার পরিমাণ 1.60 পয়েন্ট, তার মানে 1 কাঠা 10 পয়েন্ট জায়গা। টোটাল জায়গার পরিমাণ 1 কাঠা 10 পয়েন্ট, 1.60 পয়েন্ট জায়গা। তো এই জায়গার সাথে সামনে যে দোকান দেখতে পাচ্ছেন, এরকম দুই তিনটি দোকান আছে, পিছনে ছাদওয়ালা বিল্ডিং আছে, গ্যাস আছে বৈধ, কারেন্ট সবকিছু আছে। আপনারা যদি এই স্থাপনাটি এখানে রাখতে চান রাখতে পারেন, আর যদি স্থাপনা রাখতে না চান তাহলে এগুলা ভেঙে আপনারা নতুন করে এখানে কিছু করতে পারবেন। তবে এখানে যে স্থাপনা আছে এগুলা আপনারা হিসাব না ধরলেই পারেন, এগুলা বিটি নিচে হয়ে গেছে হয়তো। তো এরকম বড় সরকারি রাস্তার সাথে কর্নারের একটি প্লট আমি আপনাদেরকে সন্ধান দিলাম, 1 কাঠার একটু বেশি। এই জায়গাটির মূল্য মালিক পক্ষ থেকে আমাকে বলা হয়েছে 75 লক্ষ টাকা। যাদের 75 লক্ষ টাকা এরকম বড় দুইটি রাস্তার কর্নারের প্লট 1 কাঠার একটু উপরে প্রয়োজন, তারা যোগাযোগ করবেন।
তো এখানে দুই দিকে সরকারি রাস্তা, 20 ফিট 22 ফিটের দুই দিকে সরকারি রাস্তা। জায়গার পরিমাণ 1 কাঠা 10 পয়েন্ট। আর স্থাপনা বলতে যা আছে দুই তিনটি দোকান আছে, পিছনে বিল্ডিং রুম আছে। এখানে স্থাপনার হিসাব আপনারা বাদ দিলেও পারেন, আবার ধরলেও পারেন। মূল্য ৭৫ লক্ষ টাকা। যাদের এরকম পজিশনে এতটুকু জায়গা এইরকম বাজেটে কেনার ইচ্ছা আছে, শুধু তারাই যোগাযোগ করবেন। অনেকের এরকম বাজেট শুনে হয়তো খারাপ লাগতে পারে বা বলতে পারেন যে এরকম দাম, এরকম কি লোকেশন। ভাই, জায়গার আসলে বলা যায় না কোথায় কীরকম রেট। তো এরকম দামে এরকম পজিশনে এই এক কাঠার একটু বেশি জায়গা আপনাদেরকে আমি সন্ধান দিলাম। যদি জায়গাটি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা সময় নির্ধারণ করে জায়গাটি দেখতে আসবেন। এই জায়গাটির লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড সংলগ্ন ভুইগড় এলাকায় এই জায়গাটির অবস্থান। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।